Christmas এলেই আমাদের সবার চোখে ভাসে ঝলমলে আলো আর সুন্দর করে সাজানো একটা গাছ, এই Christmas tree, তাই না? কিন্তু কখনো কি মনে প্রশ্ন জেগেছে, এই যে সুন্দর একটা প্রথা, এর আসল পরিচয়টা কি? এটা কি শুধুই একটা উৎসবের সাজ, নাকি এর শিকড় আরও অনেক গভীরে, হয়তো হাজার হাজার বছরের পুরনো কোনো পৌত্তলিক ইতিহাসে লুকিয়ে আছে? চলুন আজ এই রহস্যটাই ভেদ করা যাক। তো আমাদের আজকের আলোচনার একেবারে মূল প্রশ্নটা খুবই সহজ, কিন্তু উত্তরটা ততটা সহজ নয়। Christmas tree রাখাটা কি বিশ্বাসের একটা অংশ, নাকি এটা একটা কুসংস্কার? এই যে একটা দ্বিধা, এর উত্তর খুঁজতেই আমাদের আজকের এই পুরো বিশ্লেষণ। আচ্ছা, এই যে Christmas tree নিয়ে এত বিতর্ক, এত কথা, এর শুরুটা আসলে কোথায়? কেন একে পৌত্তলিকতার সাথে জোড়া হয়? এই অভিযোগটা কিন্তু একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয়। এর পেছনে একটা গভীর ঐতিহাসিক কারণ আছে। চলুন আগে সেই কারণটাই খুঁজে বের করি।
যদি আমরা ইতিহাসের পাতা উল্টাই, তাহলে দেখব খ্রিস্টধর্ম আসারও অনেক অনেক আগে থেকে ইউরোপের মানুষ চির সবুজ গাছকে একটা বিশেষ চোখে দেখত। ভাবুন তো একবার, কনকনে শীতে যখন চারিপাশে সব গাছ মরে গিয়ে ন্যাড়া হয়ে যেত, তখনও এই গাছগুলো থাকত সবুজ। তাই তারা এটাকে জীবন, আশা আর নতুন করে বেঁচে ওঠার প্রতীক হিসেবে দেখত। আর এই পুরনো যোগসূত্র থেকেই পৌত্তলিক হওয়ার ধারণাটা এসেছে। কিন্তু এখানে একটা জরুরি কথা মনে রাখতে হবে, কোনো কিছুকে প্রতীক হিসেবে ব্যবহার করা আর তাকে পূজা বা উপাসনা করা দুটো কিন্তু এক জিনিস নয়।
যারা Christmas ট্রির বিরোধিতা করেন তাদের হাতে সবচেয়ে বড় যে যুক্তি, তা হল বাইবেলের এই অংশটা। এখানে কি বলা হচ্ছে? বলা হচ্ছে তারা বনের গাছ কেটে আনে, রূপা আর সোনা দিয়ে তাকে সাজায়। আচ্ছা, এটা শোনার পর কি মনে হচ্ছে না যে এটা হুবহু একটা Christmas ট্রির বর্ণনা? সত্যি বলতে এই পথটাই বিতর্কের একেবারে কেন্দ্রে রয়েছে।
কিন্তু গল্পটা কি আসলেই এত সহজ? একদিকে পৌত্তলিকতার অভিযোগ, অন্যদিকে ইতিহাস কিন্তু আমাদের একদম নতুন একটা গল্প শোনাচ্ছে। চলুন এবার সেই ঐতিহাসিক সত্যটা কি সেটা একটু জানা যাক। আমরা যদি সময়ের দিকে তাকাই তাহলে পুরো ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, প্রাচীন যুগে চিরসবুজ গাছ হয়তো জীবনের প্রতীক ছিল, ঠিক আছে, কিন্তু আজকে আমরা যে Christmas tree দেখি, মানে সাজানো গোছানো এই গাছটা, সেটার জন্ম কিন্তু ষোড়শ শতকে জার্মানিতে, আর কাদের হাত ধরে? খ্রিস্টানদের হাত ধরেই। তার মানে এটা পৌত্তলিক কোনো প্রথা থেকে সরাসরি নেওয়া হয়নি, বরং এটা ছিল একটা নতুন উদ্ভাবন।
এই বিষয়ে একটা খুব প্রচলিত আর সুন্দর গল্প আছে। বলা হয় মার্টিন লুথার একবার রাতে জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তখন তিনি গাছের ফাঁক দিয়ে আকাশে তারার আলো দেখে একেবারে মুগ্ধ হয়ে যান। মনে হচ্ছিল যেন গাছগুলোতে হাজার হাজার তারা জ্বলছে। সেই স্বর্গীয় দৃশ্যটা ঘরে নিয়ে আসার জন্য তিনি একটা গাছ কেটে আনেন আর তাতে মোমবাতি জ্বালিয়ে দেন। এই মোমবাতির আলো ছিল যিশুর আগমনের আলোর প্রতীক। এই গল্পটা খুব সুন্দরভাবে দেখিয়ে দেয় যে এই প্রথার উদ্দেশ্য পৌত্তলিকতা ছিল না, বরং খ্রিস্টকে স্মরণ করাই ছিল মূল উদ্দেশ্য। তাহলে প্রশ্ন হল, বাইবেলের সেই পদের সাথে এই প্রথার সম্পর্কটা ঠিক কি? এখানেই আমাদের একটু গভীরে গিয়ে ভাবতে হবে, কারণ যে কোনো জিনিসকে ঠিকভাবে বুঝতে হলে সেটার প্রেক্ষাপট বা কনটেক্সট জানাটা খুব খুব জরুরি।
চলুন আমরা আবার বাইবেলের সেই জায়গাটায় ফিরে যাই। হ্যাঁ, এটা সত্যি যে সেখানে গাছ কেটে সোনা রূপা দিয়ে সাজানোর কথা বলা আছে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা হলো কোন প্রসঙ্গে এই কথাটা বলা হয়েছে। যে কোনো কথার আসল মানে বুঝতে হলে তার চারপাশের পরিস্থিতিটা জানা দরকার, তাই না?
ব্যাপারটা আসলেই খুব ইন্টারেস্টিং। বাইবেলের ওই অধ্যায়ে আসলে সেই সব মানুষদের কথা বলা হচ্ছে যারা গাছ কেটে তাকে খোদাই করে একটা মূর্তি বা দেবতা বানাতো আর তারপর সেটার পূজা করত। কিন্তু Christmas ট্রিকে তো কেউ দেবতা ভেবে পূজা করে না, তাই না? এটা তো উৎসবের একটা সুন্দর সজ্জা মাত্র। সুতরাং মূল পার্থক্যটা এখানেই, প্রেক্ষাপটে। বাইবেলের ওই কথাটা ছিল মূর্তি পূজার বিরুদ্ধে, কোনো উৎসবের সজ্জার বিরুদ্ধে নয়।
এখানে একটা খুব গুরুত্বপূর্ণ যৌক্তিক নীতি কাজ করে, যেটাকে বলা যেতে পারে উৎস বনাম ব্যবহার নীতি। এর সহজ মানে হল একটা জিনিসের শুরুটা কোথায় বা অতীতে কি ছিল, তার থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ হল আজ আমরা সেটাকে কি অর্থে বা কি উদ্দেশ্যে ব্যবহার করছি। আমাদের বর্তমান উদ্দেশ্যটাই তার আসল পরিচয় ঠিক করে দেয়।
ব্যাপারটা আরও সহজে বোঝা যাবে, একটু ভেবে দেখুন তো। আমরা যে সপ্তাহের দিনগুলো ব্যবহার করি, যেমন থার্সডে বা স্যাটারডে, এগুলোর নাম কিন্তু পৌত্তলিক দেবতাদের নামে রাখা। কিন্তু আমরা কি তাদের পূজা করি? একদমই না। আমরা শুধু সময় গণনার জন্য নামগুলো ব্যবহার করি। এমনকি বিয়ের আংটি পরার প্রথাও কিন্তু অখ্রিস্টীয় সংস্কৃতি থেকে এসেছে, কিন্তু আজ সেটা বিবাহের পবিত্র চুক্তির প্রতীক। ঠিক সেভাবেই Christmas ট্রির উৎস যাই হোক না কেন, বর্তমানে এটা যিশুর জন্মকে মনে করার একটা সুন্দর মাধ্যম হয়ে উঠেছে।
তো এতক্ষণের এই ঐতিহাসিক, বাইবেলীয় আর যৌক্তিক আলোচনার পর আমরা একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারি। চলুন সবকিছুকে এক জায়গায় এনে মূল বিষয়টা কি দাঁড়ালো সেটা দেখে নিই।
আসলে সবচেয়ে জরুরি বিষয়টা হল উদ্দেশ্য। নিজেকে শুধু কয়েকটা প্রশ্ন করতে হবে। আমি কি গাছটাকে পূজা করছি, নাকি এটা শুধু উদযাপনের একটা মাধ্যম? এই প্রথাটা কি খ্রিস্টকে আড়াল করে দিচ্ছে, নাকি তাকে আরও ভালোভাবে স্মরণ করতে সাহায্য করছে? যদি উদ্দেশ্য সৎ থাকে আর পুরো ব্যাপারটা যদি কেনাকাটা আর লোক দেখানোর প্রতিযোগিতায় পরিণত না হয়, তাহলে এতে কোনো সমস্যা নেই। মূল বিষয়টা হল হৃদয়ের ভাবনা।
সুতরাং আমাদের এই বিশ্লেষণের শেষ কথাটা খুবই পরিষ্কার। বাড়িতে বা গির্জায় একটা Christmas tree সাজানো মানেই পৌত্তলিকতার চর্চা করা নয়। ঐতিহাসিকভাবে এটা একটা খ্রিস্টীয় প্রতীক হয়ে উঠেছে এবং এর ভালো বা মন্দ পুরোটাই নির্ভর করে আমাদের ব্যবহারের উদ্দেশ্যের ওপর। শেষ পর্যন্ত Christmas tree আসলে তাই যা আমরা তাকে বানাই। এটা হতে পারে জীবনের প্রতীক, অন্ধকারের মাঝে আলোর আশা, আর সবচেয়ে বড় কথা, যিশুর আগমনের আনন্দ প্রকাশ করার একটা খুব সুন্দর সাংস্কৃতিক মাধ্যম। এখন সিদ্ধান্তটা আমাদের যে আমরা এটাকে কোন চোখে দেখব।